জোরে বলেন একটা, আলেমদের কর্মসূচি আমাদের কর্মসূচি, আলেমদের তবলিগ আমাদের তবলিগ। জোরে বলেন, জোরে বলেন, আলেমদের তবলিগ আমাদের তবলিগ, আলেমদের ইজতেমা আমাদের ইজতেমা। তাহলে দুনিয়ার কোনো ফেতনাবাজ, কোনো ধোকাবাজ আপনাদেরকে ধোকা দিতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে এই শেষ কয়টা কথা আবার একটু চিৎকার করে একসাথে বলেন, আলেমদের ইজতেমা আমাদের ইজতেমা। আমি অর্ধেক বলি, আপনারা অর্ধেক বলেন। আলেমদের ইজতেমা, আরো জোরে, আলেমদের ইজতেমা, আলেমদের কর্মসূচি। 5ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে আলেমদের কর্মসূচি আছে। এই কর্মসূচি কার? 5 নভেম্বরের কর্মসূচি কার? কাজেই আমরা সবাই ঘরে বসে থাকবো না যাবো ইনশাআল্লাহ? কে কে যাবো দেখি। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করো। বাস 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 বাস, হাত নামান, হাত নামান, মিছা কথা কওয়ার দরকার নাই। সবাই যাবো ইনশাআল্লাহ তাআলা। 5ই নভেম্বর সকালে সবাই যাব। আমরা জানান দিতে চাই উপদেষ্টাদেরকে, আপনারা যেখানে বৈষম্য দেখতেছেন, আমরা বৈষম্যের শিকার। ওনারা নাকি একটা আওয়াজ উঠাইছে, কোনো কোনো উপদেষ্টা, দিন বুঝে না তো, আসছে তো এনজিও থিকা, যে বৈষম্যের শিকার ওরা সাদপন্থীরা। কেন সবসময় খালি দ্বিতীয় ইজতেমা, দ্বিতীয় ইজতেমা? ওদেরকে একবার প্রথম, এরপরে হুজুর ঘরে একবার প্রথম, এটা নাকি বৈষম্যর নিরসন হবে। আমি বলি, আমরা এই পর্যন্ত সবসময় বৈষম্যের শিকার। কেমনে? কারণ হইল, সারা বাংলাদেশে তাবলীগের সমর্থক যদি তালাশ করা হয়, আলেম ওলামা সহ, ওই ইজতেমা দেখলেই বোঝা যায়। আমার তো মনে হয় না ওরা আমাদের 10 ভাগের 1 ভাগ হবে। কথা বলেন, কথা বলেন। ইজতেমা দেখাও তো বোঝা যায় না, পুরা ময়দান খালি, তো কি বোঝা যায়? ওরা আমাদের 10 ভাগের ধরলাম তাও 1 ভাগ। কয় ভাগ? তাহলে প্রতি বছর ওরাও ইজতেমা করে, আমরাও ইজতেমা করি, এটা না বৈষম্য? ইনসাফ তো হওয়ার কথা। আমরা করব 9 বছর, ওরা করব 1 বছর। 10 ভাগের 1 ভাগ যেহেতু, বৈষম্য দূর হবে কেমনে? আরে বলেন না, বৈষম্য দূর হবে কেমনে? আমরা ওলামাদের ইজতেমা হবে 9 বছর, 9 বছর পর যায় ওরা একবার করব, তাহলে 10 ভাগের 1 ভাগ হবে। এটা না বৈষম্যের বিরুদ্ধে হবে নাকি কথা কন? তাহলে আমরা এই আওয়াজ উঠাইতে হবে যে 9 বছর পরে একবার ইজতেমা পাইবা, আমরা 1 বছর অফ থাকুক, অসুবিধা নাই। এইটা যদি হয় তাইলে দেশ থেকে বৈষম্য দূর হবে। আমরা চাই সমস্ত রকমের ফিতনা যেমন ওলামারা প্রতিরোধ করছেন, আপনাদেরকে বুঝাইয়া দিচ্ছেন, ভুল বুঝেন না, আমরা আপনাদের শত্রু না, আপনাদের হিতাকাঙ্ক্ষী। আল্লাহ তাআলা বাংলাদেশকে সব রকমের ফিতনা থেকে হেফাজত করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।